তুহিনা, তোমার বাবা মা এসেছে, তোমাকে ডাকছে।
কলেজে সব টাকা দিয়ে দিলে?
হ্যাঁ।
এতগুলো টাকা তোমরা কোথায় পেলে?
সেটা জেনে তোর কোনো কাজ নেই, তুই মন দিয়ে পড়াশোনা কর, অল্প দিনে তোর এক্সাম শুরু হবে।
ঠিক আছে, তুই ক্লাসে যা, আমরা এখন আসছি।
Mittha Prem part 2। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে এলাম Moner Moto TV চ্যানেলে নতুন একটি ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Moner Moto TV চ্যানেলের নতুন নাটক মিথ্যা প্রেম পার্ট-১ দেখেছেন আর পার্ট-২ সব কাছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কোন কোন সময় পাবলিশ করা হবে মিথ্যা প্রেম নাটকের পার্ট-২, তাই জেনে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন তাহলে খুব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Palli gram tv চ্যানেলের সহ Moner Moto TV চ্যানেলের সকল ভিডিও আপডেট আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। এভরিওয়ান, অনেক দুর্দান্ত মজার হয়েছে মিথ্যা প্রেম নাটকটি, অনেকেই দেখেছেন আর অনেকেই দেখেন নাই। এখনও যারা দেখেন নাই তারা এক্ষুনি দেখে নিন। প্রেম নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন আগুন অ্যান্ড তুহিনা, অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। তার সঙ্গে ভিলেন হিসেবে ছিল রিয়াজ, অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। এভরিওয়ান, মিথ্যা প্রেম নাটকের পার্ট-২ খুব শীঘ্রই পাবলিশ করা হবে। তার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে তারপর শুনুন। এভরিওয়ান, আজ থেকে 7 দিন পর পাবলিশ করা হবে মিথ্যা প্রেম নাটকের পার্ট-২, আপনারা কেউ দেখতে বলবেন না। তো এভরিওয়ান, আজকের ভিডিও সবচেয়ে ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করার সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আবারও অনেক অনেক ধন্যবাদ।